গণতান্ত্রিকভাবে সঠিক চর্চা করতে পারি। তবে এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন জনমতের অভিব্যক্তি ও প্রয়োগ আইনগত কাঠামোর কোনো অপব্যবহার না হয়। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষত একতাদার সাহেবকে, যিনি একজন শাসনতান্ত্রিক বিশেষজ্ঞ বলা যায় আমাদের দেশের জন্য। তাদের মূল্যবান মতামত ও বিশ্লেষণ দিয়েছেন, যা আমাদের চিন্তাভাবনাকে আরও সমৃদ্ধ করেছে। আমাদের সুস্পষ্ট বিশ্লেষণ, প্রস্তাবনা ও নির্দেশনা আগামী দিনগুলোতে আমাদের কাজের পাথেয় হবে। শেষে আমি বৈঠকের আয়োজনের জন্য আইনজীবী সংগঠন লয়ার্স ইউনিয়ন বাংলাদেশকে ধন্যবাদ জানাই এবং সকল অংশগ্রহণকারীকে।
আমার ইচ্ছা পোষণ করতে পারি, বাস্তবতার নিরিখে আমাকে তো প্রতিবাদ করার প্রয়োজন হতে পারে, আমি কেন পারবো না? বিএনপির একজন সংসদ সদস্য বা আওয়ামী লীগ বা XYZ কোন একটা দলের সংসদ সদস্য, তার দলের যদি অন্যায় কোনো বিল বা কোনো প্রস্তাব থাকে, এর বিরুদ্ধে কেন সে ভোট দিতে পারবে না? তাহলে তো একজন সংসদ সদস্য সে নিজেই তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তো এগুলোকে খেয়াল করা দরকার। আরেকটা বিষয় আমি বলে বক্তব্য শেষ করব। বাংলাদেশের এই 5ই আগস্টের পরিবর্তনের পরে আমরা যেই আকাঙ্ক্ষা করেছিলাম, আমরা এখনো সেই আকাঙ্ক্ষায় আছি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা এমন মনে হয় যেন এখানে জনগণের কোনো অবদান ছিল না। তিনি ভুলেও আমাদের এই যে শত শত হাজার হাজার মানুষ যে এই আত্মত্যাগ করেছে, শুধুমাত্র তিনি ছাত্র ছাত্র বলতেছেন, ছাত্রদের সাথে জনতাও ছিল, এটাও তাকে বলতে হবে। এবং তার এই ছাত্র
রাষ্ট্র পরিচালনা করার জন্য। একটা হচ্ছে বিচার বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে নির্বাহী বিভাগ। তো আপনি একাধারে নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী, আবার আপনি আইন বিভাগের প্রধান প্রধানমন্ত্রী, আবার আপনি বিচারপতি যাকে নিয়োগ করছেন, আপনাকে তেল না দিলে তাকে বিচারপতি আপনি নিয়োগ করছেন না প্রধান বিচারপতি, তাহলে সেও তো আপনি। তাহলে একাধারে আপনি নিজেই একক ব্যক্তিতে পরিণত হচ্ছেন, রাষ্ট্রে পরিণত হচ্ছেন না।